আপনার চোখের সামনে কি তার প্রাণ গেল?
হ্যাঁ, আমার চোখের সামনে তার প্রাণ গেছে। বরঞ্চ ওরা যে কস মারছে, মারে এদিক দিয়ে বের হয়ে গেছে, এটাও দেখছি। দুইজন
দুইজন ধারালো অস্ত্র ছিল তাদের হাতে,
অস্ত্র ছিল তাদের হাতে।
যেভাবে দেখতে চাইছিলাম আমরা কিন্তু সেইভাবে পাই নাই, আমরা কেউ সেইভাবে পাই নাই। যত সব এক চাঁদাবাজ গেছে, এখন আরেক চাঁদাবাজ আইছে। ওই হাসিনার আমলে কিন্তু এইভাবে মারতে পারে নাই। যতগুলা সন্ত্রাসী ছিল সবগুলোতে একটা করে চাপাতি, সবগুলোতে একটা করে চাপাতি, নতুন নতুন চাপাতি তারা পকেটে লয়ে ঘুরে। এই জায়গায় চেকপোস্ট, ওই জায়গায় চেকপোস্ট, হ্যান ত্যান বগি চগি, ওই এগরে এড়ালে ঘুরে কেমনে?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই জানেন যে গাজীপুর চৌরাস্তা যে চন্দ্রা মোড় রয়েছে, এখানেই কিন্তু সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে দিবালোকে এই যে আমার পিছনে যে চায়ের দোকানটা রয়েছে, এখানেই কিন্তু তাকে এক পর্যায়ে জবাই করে কিন্তু হত্যা নিশ্চিত করে ঘাতকরা পালিয়ে যায়। তার অপরাধ ছিল শুধু, তার অপরাধ ছিল সত্য একটা নিউজ দেশবাসীকে জানানো, এটাই তার অপরাধ। লাইভের মাধ্যমে সত্য একটা নিউজ প্রকাশ করা। ওখানে আরেকটা মার্কেট রয়েছে, ওই মার্কেটের সামনে থেকে তাকে ধাওয়াইয়া সে বাঁচার জন্য এসে এই চায়ের দোকানে কিন্তু উপস্থিত হয়েছে। এখানে এসেও কিন্তু তার শেষ রক্ষা হয়নি। দর্শক, আজকে ব্যবসায়ী, সাংবাদিক, সাধারণ মানুষ কেউ কিন্তু নিরাপত্তায় নেই। আসলে কোথায় নিরাপত্তা রয়েছে দর্শক? আমরা একটু তো ঘটনাস্থলে ছিলেন বা আপনি একটু আপনার কাছে জানবো যে কি দেখেছিলেন প্রথম থেকে, এখানে কি ঘটেছিল ওই সময়টায়, একটু বলবেন।
প্রথম থেকে আমার মূলত ছিল আমি মার্কেটে ঢুকবো। মার্কেটে ঢুকতে তখন আমি ঘড়ির টাইমটা দেখি নাই, হয়তো 7টা 7:30 বাজে। আমি এখানে এসে দেখি উপর থেকে ওনাকে কস মারছে। উনি এখানে এসে পড়ে যায়, উপর হয়ে পড়ে যায়, তার গলা দেখালে রক্ত বের হতেছে আর পাশাটুক তার লড়ছে। আমি তো চিৎকার পারতেছি, এখানে শত শত মানুষ খালি দেখছে আর ভিডিও করছে, কেউ দেখছে না। আমি বলছি যে আপনারা ধরেন না কেন, ধরেন একটু উপর করেন, দেখেন তো কি কি বাঁচান যায় কিনা, ধরেন। কেউ ধরে না, কেউ আগায় কেউ আগায় না, পুলিশ প্রশাসন আসে না। তা আমি তো চিৎকারই পারতাছি। হ্যাঁ, তারপরে আমি দেখে চিৎকার টিৎকার দেখে চিৎকার পাইরা তারপরে আমি গেছি মার্কেটে। মার্কেট থানা এসে ফের আবার মার্কেটে দেরি করি নাই কে, আবার আসি, এসে দেখি যে তুহিন বাইরে চিৎ করছে, তখন দেখি যে এখানে মারছে, তখন দেখছি পুলিশ প্রশাসন আইছে।
পরে আসছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, পরে আসছে। তখন এসে দেখছি আমি ওখানে দেরি করি না, আমি মার্কেটের মধ্যে এক মিনিটও দেরি করি না, আবার আসি।
এখানে অনেক লোক ছিল, ধরে নাই তাকে?
না, ধরে নাই, একটা লোকও ধরে নাই। মরার পরে সিন পুলিশ প্রশাসন আইছে, তখন ধরে নাই। মরা তো আমরা যে পর্যন্ত মরছে না মরছে সে পর্যন্ত এখানে দাঁড়ানো ছিলাম।
আপনার চোখের সামনে কি তার প্রাণ গেল?
হ্যাঁ, আমার চোখের সামনে তার প্রাণ গেছে। বরঞ্চ ওরা যে কস মারছে, মারে এদিক দিয়ে বের হয়ে গেছে, এটাও দেখছি। দুইজন দুইজন
দুজন ধারালো অস্ত্র ছিল তাদের হাতে,
অস্ত্র ছিল তাদের হাতে।
এই জায়গায় এই যে একটা পুলিশের গাড়ি দাঁড়ায় আছে, খোদা 30টা দিন 24টা ঘন্টা এখানে পুলিশ বক্সে পুলিশ থাকে, তারপর পুলিশের ডাকের টোকায় একটা মানুষ হয়ে যায়, একটা সাংবাদিককে কুমায় মেরে ফেলে, ঠিক আছে, তারপরে পাল্টা চেষ্টা করে না, 12 ঘন্টা হয়ে গেছে গা। এই জায়গায় আমার ভাইরা 24 ঘন্টা থেকে বসবে, আমি এই জায়গায় 24 ঘন্টা বসবো। এরপরে পুলিশের লগে কোনো কথা হবে না, কথা হবে আমার ইউনূসের সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। সে কি পাল্টা চিটতেছে এক বছরে, এটা আমি দেখতে পারবো। এই গাজীপুরের ছাত্র জনতা দেখতে পারবে তারা কোন কোন পাল্টা ছিটতেছে। যারা সাধারণ ছাত্র জনতা আছে, আমার মতো সাধারণ পাবলিক আছে, এই 36 দিন আন্দোলন কইরা আজকে আবার যারা এই জায়গায় এসে বসছে, আমরা বসছি তো বসছি। আমরা তো একটা কথা বলি, আমরা কিন্তু
আপনারা দায়িত্ব ছেড়ে দেন। বাংলাদেশের মধ্যে অসংখ্য সৎ, ন্যায়পরায়ণ, দায়িত্ববান অনেক লোক রয়েছে, তাদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়া হলে তারা দায়িত্ব পালন করবে। তাই আমরা আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করুন। আপনারা, আমরা বলবো, পূর্বে আপনারা আওয়ামী লীগ, পূর্বে হয়তো আপনারা আওয়ামী লীগের বিভিন্ন চাপে পড়ে আপনাদের হয়তো কিছু কার্যক্রমের অনিয়ম হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি, দেশের জনগণ মেনে নিয়েছে বিধায় আপনাদেরকে পুনরায় আমরা দায়িত্ব পালনে আমরা সহযোগিতা করেছি, ঠিক কিনা? যদি আপনারা পুনরায় সেই পূর্বের মতো আচরণ আবার নতুন 24-এর পরবর্তী বাংলাদেশে আপনারা দেখাইতে চান, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
এই 36 দিন আন্দোলন করে আমরা যে ম্যান্ডেটটা চাইছিলাম, দেশটারে যেভাবে দেখতে চাইছিলাম, আমরা কিন্তু সেইভাবে পাই নাই, আমরা কেউ সেইভাবে পাই নাই। যত সব এক চাঁদাবাজ গেছে, এখন আরেক চাঁদাবাজ আইছে। ওই হাসিনার আমলে কিন্তু এইভাবে মারতে পারে নাই। যতগুলা সন্ত্রাসী ছিল সবগুলোতে একটা করে চাপাতি, সবগুলোতে একটা করে চাপাতি, নতুন নতুন চাপাতি তারা পকেটে লয়ে ঘুরে। এই জায়গায় চেকপোস্ট, ওই জায়গায় চেকপোস্ট, হ্যান ত্যান বগি চগি, ওই এগরে এরা লয়ে ঘুরে কেমনে, এরা নিয়ে ঘুরে কেমনে? এই বাসন তারা কিন্তু সাথে। এই জায়গায় একটা চৌরাস্তা, একটা হটস্পটের সামনে একটা মানুষ সেইভাবে মারছে, পুলিশের কোনো খোঁজ নাই, খবর নাই, কিচ্ছু নাই।
সাংবাদিক তুহিন হত্যার বিষয়ে অ্যাকচুয়ালি কি বলবো, অলরেডি সিসিটিভি ফুটেজ থেকে কারা কিভাবে কি হত্যা করছে, কি অস্ত্র দিয়ে হত্যা করছে, নাম সহ চিহ্নিত হয়েছে। বিভিন্ন ফেসবুকে পোস্ট হচ্ছে ওদের নাম সহ। ওরা চিহ্নিত সন্ত্রাসী অত্র এলাকার। তা না হলে তো এরকম নিকনামে যে আমার কাছে প্রমাণ আছে, আমি এভিডেন্স দেখাই যে আমি মাত্র ইয়া করলাম। এই যে আপনি একটু যদি এই জায়গায় একটু দেখেন, গিট্টু মিজান, এটা কি কোনো একটা সাধারণ মানুষের নাম হইতে পারে ভাই? তো এরা তো চিহ্নিত সন্ত্রাসী। তো চিহ্নিত সন্ত্রাসীরা যদি পুলিশ না ধরে, সাধারণ মানুষরা যদি হয়রানি করে, এই যে দেখেন এই জায়গায় এই জ্যাম জট, এই জায়গায় তো ট্রাফিকের দায়িত্ব আছে না? আমি শুধু এতটুকু বুঝাতে চাইতেছি যে বাংলাদেশের পুলিশ ব্যবস্থা কতটা মানে নিচু লেভেলের আছে এখনো স্টিল। আচ্ছা, হাসিনার আমলে তো ভাই আমি যখন আন্দোলন করছি, আমার সাথে রাজবাড়ী মাঠের এই জায়গায় ডিসি একটা ছবি তুলছিল, ওই আন্দোলন শেষে আমার রাত্রেবেলা যায় বাসায় পুলিশে ধরছে। 12 ঘন্টা হয়ে গেছে গা, এই জায়গায় হত্যা, এই জায়গায় সিসিটিভি ফুটেজ আছে, ফেসবুকে পোস্ট হচ্ছে, তারপরেও ভাই ওরা পুলিশে কোনো কিছু করতেছে না। বলবো এই সম্পূর্ণ ব্যর্থতা হচ্ছে ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টার। উনি ফেসবুকে লাইভে আইসা টিভি চ্যানেলের সামনে ঘুরে ঘুরে খুব বড় বড় বয়ান ছাড়তে পারে ভাই, কিন্তু যখন অ্যাকচুয়ালি তার আইন শৃঙ্খলা বাহিনীর টাইট দেওয়ার কথা, তখন উনি টাইট দেয় না, তখন উনি টাইট দেয় না। যদি উনি টাইট দিত তাহলে এরকম ওই অবস্থা হতো না। আমি যদি আপনারা দেখাই, এই যে এই জায়গায় পুলিশ ছিল এতক্ষণ, একসাথে দলবাইন্দা চা খাইতেছিল, পান খাইতেছিল, হাসি আমেজে। তা এই জায়গায় যে একজন সাংবাদিক মারা গেছে, এটার কোনো ইয়া নাই। এই জায়গায় যে পোলাপানগুলো খায় না খায় বসে আছে, ওটা নিয়ে তাদের কোনো মানে ইয়া নাই। কারণ আমি কেন বলতেছি যে ইন্টারিমের ব্যর্থতা ভাই, হাসিনা আমলের পুলিশ সর্বপ্রথম দরকার ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, আইন শৃঙ্খলা বাহিনীর বিচার সর্বপ্রথম এটা দরকার ছিল। এটা করছে, করে নাই। কয়েকটা বাচ্চালের দাম কমায় দিছে, জনমানুষ খুশি আছে। আমি বলবো না যে করে নাই, করছে, কিন্তু অ্যাকচুয়ালি যেসব জায়গায় করা দরকার ছিল উনি সেই সব জায়গায় যে 100% ফেল করছে, যার কারণে আজকে এই অবস্থা। আমি নিজে ভয় পাইয়া গেছি গতকালকে, আমি নিজে ভয় পাইছি যে এদের এই অবস্থা, আমার কি অবস্থা হবে। তো এটা ইন্টারিমের ব্যর্থতা না? আজকে এক বছর পরে এসে আবার আমাদের রাস্তায় বসা লাগে, এটা অবশ্যই ইন্টারিমের ব্যর্থতা। আর আমরা প্রচন্ড ভয়ে আছি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকের পরে যে সাংবাদিক হত্যার পরে অপরাধের লেভেল আর 100% বাইরে যাবো ভাই, চিন্তাই হবে, চুরি ডাকাতি বাড়বে। আর আপনি যা দেখেন পুলিশগুলা আপনার নিরীহ কিছু মানুষ আছে, ওইগুলার ধরে না আসামি দেখাইব। বিগত সময় যা দেখানো হয়েছে, এই যে হাসনাত আব্দুল্লাহর উপর হামলা, এই হামলায়ও আপনার নিরীহ মানুষ ধরে না দেখাইছে। 7 তারিখে আকাম মোজাম্মেলের বাসায় হামলা, ওই জায়গায় প্রত্যেকটা থানা মিলাইয়া একচল আসামি ধরার লগে নাম নাই, নিরীহ মানুষের না ধর ঢুকাইয়া দেখাইছে 1000, 2000, 3000 খালি আসামি দেখাইছে, কিন্তু অ্যাকচুয়ালি ভাই কোনো কিছু হয় নাই। এটাই বাস্তব, এটাই সত্য। ইন্টারাম ফেল, ইন্টারাম ব্যর্থ।
সরকার।
ব্যর্থ সরকার ভাই।
তো আমাদের গাজীপুর এখনো পর্যন্ত যে একটা গোরস্থানে পরিণত হয়ে রয়েছে সেটাই এটা লক্ষ্য করে, কারণ এর আগেও একের পর এক হত্যা ঘটতেছে, কিন্তু এ বিষয়ে আসলে প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই। তো ব্যবস্থা না নিলে বিচারহীনতার যে সংস্কৃতি বাংলাদেশে রয়েছে, সেই বিচারহীনতার সংস্কৃতির কারণেই একের পর এক হত্যা ঘটতেছে। এবং শুধু এটা যে গাজীপুরের গতকালকের ঘটনা সেটাই না, বরং আমরা দেখতে পাইছি কাপাসিয়া সহ অন্যান্য জায়গায়, এবং গাজীপুরের এই যে একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা চৌরাস্তা, যেখানে সার্বক্ষণিক অনেক মানুষ থাকে, জনসমাগম থাকে, এরকম একটি জায়গায় এভাবে খুন করা আসলে তখনই সম্ভব হয় যখন তার প্রকৃত শেল্টার দাতা থাকে। পূর্বে এর আগে এরকম ঘটনা ঘটছে, কিন্তু কোনো প্রশাসন ব্যবস্থা না নেওয়ার কারণে এই যারা সন্ত্রাসীরা তারা এই কাজটা করতেছে এবং একের পর এক হত্যা করতেছে। যে নিরাপদ আমরা তখনই থাকবো যখন আমরা এখন যেহেতু প্রশাসন দায়িত্ব নিয়েছে, তো সেক্ষেত্রে প্রশাসন থেকে আমরা অ্যাক্টিভ ভূমিকা প্রত্যাশা রাখি। 5ই আগস্টের পরবর্তী সময় ছাত্র জনতা দায়িত্ব নিয়ে পুরো বাংলাদেশ নিরাপদ রেখেছিল, একটা সিঙ্গেল প্রবলেম হয় নাই। কিন্তু এখন প্রশাসন আসার পর কেন এরকম ঘটনা ঘটতেছে? আমরা মনে করতেছি এটা ইন্টারিমের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা। না হলে এভাবে একজন বাক স্বাধীনতা হরণ করার জন্য সাংবাদিকদের টুটি চেপে ধরা হতো না, যেখানে একজন তুহিন ভাইয়ের মতো একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে দিবালোকের ন্যায়।
তো সত্যটাই প্রকাশ করতে চেয়েছিল নাকি?
উনি যে সত্য ঘটনাগুলো তুলে ধরতে চেয়েছিল বা গাজীপুরের বিভিন্ন প্রবলেম, চাঁদাবাজির মধ্যে অন্যতম, তো আমরা মনে করি এই ঘটনাকে কেন্দ্র করে পিছন দিক থেকে তাকে হত্যার শিকার হতে হয়েছিল।
উপস্থিত হয়েছি গাজীপুরের সাধারণ শিক্ষার্থী, গাজীপুরের আমজনতা, আরও বিভিন্ন জায়গার মানুষজন, আমরা একত্রিত হয়েছি জাস্ট এটা দেখার জন্য যে আসলে এই জায়গায় আমরা থাকি, এটা হচ্ছে আমাদের ভাই জন্ম, এখানে ভাই আমাদের জন্ম হয়েছে, আমরা এখানেই থাকবো। তো আমাদের যে এই এলাকাটা বা আমাদের যে গাজীপুর জেলা, এই প্রিয় গাজীপুর জেলা, লাস্ট 5ই আগস্টের পর যা বানানো হইতেছে, একটার পর একটা হত্যাকাণ্ড, একটার পর একটা ধর্ষণ, মানে ডাইরেক্ট অরাজকতা পরিস্থিতি, এখানে কিচ্ছু আর অবশিষ্ট নাই। মানে আমরা হতাশ, আমরা এক কথা হতাশ। প্রশাসনের যে অবস্থা বা তাদের যে দায়িত্বশীলতা, তারা কিছুই করতে পারে নাই, তাদের দায়িত্বের দিক দিয়ে তারা ব্যর্থ। তো এখন যদি প্রশাসন ঠিকই থাকতো, আমাকে এখানে আজকে সেটা নিয়ে বসতে হইতো না। এখানে আমি আজকে কারো হত্যার বিচার চাওয়ার জন্য রাস্তায় থাকার লাগতো না, যদি বাংলাদেশের প্রশাসন আসলেও কাজ করতো, কিংবা বাংলাদেশের গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট বা বাংলাদেশের যেই সংবিধান যেটা আছে আর কি, নামমাত্র সংবিধান যেটাই আছে, সেটা যদি কার্যকর থাকতো, আমার আজকে এখানে এসে বসার লাগতো না। যেহেতু বসার লাগতেছে, মানে অবশ্যই সমস্যা আছে। তো আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি চালায় যেতেছি, দেখবো যে পুলিশ আসলে আমাদের দৃষ্টান্তমূলক কি দেখাইতে পারে, এটা দেখার জন্য এখানে বসে আছি।
তখন সন্ত্রাসী বাহিনী ধারালো অস্ত্র দিয়ে পোস্ট দিয়ে তাকে এখানে ফেলে রেখে চলে যায়। তার সামনে কিন্তু অনেক জনগণ ছিল, দর্শক, অনেক লোকজনও ছিল, কিন্তু কেউ দেখেও না দেখার বান, সবাই কিন্তু মোবাইল ফোন নিয়ে ভিডিও নিয়েই ব্যস্ত ছিল। তার তাকে যে একটু ধরবে, তাকে একটু একটু চাপ দিয়ে ধরবে বা তার গলাটা ধরলেও হয়তো বা তার জীবনটা রক্ষা পেত। আসলে এটা কি কোনো মানুষত্বর কাজ হতে পারে দর্শক, যে আমরা একজন মারা যাচ্ছে বা আমরা চেয়ে চেয়ে দেখতেছি বা একটু ধরিও না, আগায়ও আসি না, এটা কি হতে পারে? দর্শক, এই ধরনের হত্যাকাণ্ডকে কিভাবে দেখেন কমেন্টে জানাবেন। এই পর্যন্ত কিন্তু অনেক হত্যাকাণ্ড প্রকাশ্যে দিবালোকে জনগণের সামনে ঘটেছে, বা আমরা দেখেছি যে পাথর নিক্ষেপ করেও কিন্তু হত্যাকাণ্ড ঘটেছে। শুধু তুহিন হত্যা না, আমরা ইতিমধ্যেই কিন্তু দর্শক আমরা জানতে পেরেছি যে গাজীপুর জয়দেবপুরে এলাকায়ও কিন্তু আনোয়ার নামের একটি সাংবাদিক, তাকেও কিন্তু প্রকাশ্যে দিবালোকে দেখেছি যে একটি অটো স্টারে ইট দিয়ে তাকে থেতলিয়ে দেওয়া হয়েছে, তাকেও কিন্তু মৃত্যুর বা হত্যার চেষ্টা করা হয়েছে। দর্শক, এই যে একের পর এক সাংবাদিকদের উপরে হামলা, এটা আসলে কি বয়ে আনবে আমি জানি না দেশের ভিতরে। আর কোনো মানুষ বলতেও কিন্তু এখানে নিরাপত্তায় নেই। আর এটা ভাষায় বলা যাবে না যে এভাবে মানুষকে মানুষ জবাই করে হত্যা করতে পারে। দর্শক, আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Gazipur Chowrasta.